রাজ্যে নিয়োগ প্রক্রিয়া নিয়ে যখন দুর্নীতির বেড়াজালে বিদ্ধ শাসক দল তৃণমূল, ঠিক তখনই দুর্গাপুরের সগরভাঙা কলোনিতে একটি বেসরকারি কারখানায় রাতের অন্ধকারে কর্মী নিয়োগ নিয়ে কারখানার সামনে তুমুল বিক্ষোভ বিজেপি কর্মী সমর্থকদের। রীতিমতো দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের নেতৃত্বে এই বিক্ষোভকে ঘিরে ধুন্ধুমার কাণ্ড ঘটে যায় শিল্প শহর দুর্গাপুরে। বিজেপি কর্মীরা সোমবার বিকেলে একটি মিছিল করে আচমকাই ওই বেসরকারি কারখানার গেট ঠেলে ভেতরে ঢুকে পড়ে। শুরু হয় বেসরকারি ওই কারখানার নিরাপত্তা রক্ষীদের সাথে বিজেপি কর্মীদের ধস্তাধস্তি। একটা সময় গেট ঘিরে রেখে চলে ঠেলাঠেলি। কোক ওভেন থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছে কোনো ক্রমে সামাল দেয় পরিস্থিতি। কিন্তু আন্দোলনকারীরা স্থানীয় বেকারদের চাকরির দাবিতে গেটের সামনে বসে পড়ে, বিক্ষোভ শুরু করে দেয়। একটা সময় কারখানা গেটে থাকা তৃণমূল শ্রমিক ইউনিয়নের অফিসের বাইরে গেটের সামনে চলে নিয়োগে স্বচ্ছতার দাবিতে স্লোগান। অভিযোগ, দুর্গাপুর পশ্চিমে বিধানসভার মধ্যে পড়ে সগরভাঙা কলোনির এই কারখানা। দুর্গাপুর পশ্চিমের বিধায়ক বিজেপির, সাংসদ বিজেপির, অথচ বিজেপি কর্মীদের বঞ্চিত করে রাতের অন্ধকারে শাসক দলের লোকজনকে ঢোকানো হচ্ছে সগরভাঙা কলোনির কারখানাগুলিতে। এটা মেনে নেওয়া সম্ভব নয়।
দেখুন, তৃণমূল কংগ্রেস আসার পর থেকে দুর্গাপুরে একের পর এক শিল্প বন্ধ হয়ে গেছে। দুর্গাপুরে বহু বেকার ছেলেরা দুর্গাপুরে কাজ না পেয়ে দিল্লি গুজরাট যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে আমরা জনপ্রতিনিধি আছি, বিধায়ক আছি, আমাদের এমপি আছে, আমরা কিন্তু কোনোদিন দুর্গাপুরে কোনো গেটে অশান্তি করিনি, বিশৃঙ্খলা করিনি। যখনই ফোন করেছি আমার লোক আছে কাজের দাবিতে, তখন গেটের কর্তৃপক্ষ ম্যানেজার বলেছেন আমাদের এখন লোক নেওয়ার মতো কোনো অবস্থা নেই, কারখানার অবস্থা খুব খারাপ, আমরা ওয়েট করুন, অবশ্যই জানাবো আপনাদেরকে। কিন্তু আমরা কি দেখলাম, গতকাল দুদিন আগে রাতের অন্ধকারে প্রদীপবাবু সাদা পোশাক পরে মলয় ঘটকের সাহায্য নিয়ে দুই মন্ত্রী মিলে আর তৃণমূলের 10 জন লোককে রাতের অন্ধকারে ঢুকিয়ে দেওয়া হলো। আমরা প্রশ্ন, কেন ঢুকলো, কি জন্য ঢুকলো? তারা বাইরের লোক, বিভিন্ন ক্লাবকে খুশি করার জন্য তার লোককে ঢোকানো হয়, যদিও তারা তৃণমূল কংগ্রেস করে, আমরা আপত্তি নেই। আমরা বারবার বলেছি লোকাল লোককে নিয়োগ করা হোক, তাহলে বিধায়ককে, এমপিকে, আমাদের কাউকে না ঢুকিয়ে 3 বছর ধরে আমরা অপেক্ষা করছিলাম, না জানিয়ে আমাদের লোককে না নিয়ে একতরফা হবে কেন লোককে নিয়োগ করা হলো? এই প্রশ্নে আমরা এসেছিলাম, আমরা বিক্ষোভ করলাম, অবস্থান করলাম, প্রতিবাদ করলাম।
এদিকে বিজেপির এই বিক্ষোভ কর্মসূচিকে ঘিরে সোমবার ধুন্ধুমার কাণ্ড ঘটে দুর্গাপুরের কোক ওভেন থানার অধীন সগরভাঙা কলোনির এই বেসরকারি কারখানায়। যদিও একতরফা লোক নিয়োগের অভিযোগকে কার্যত উড়িয়ে দেয় কারখানার তৃণমূল শ্রমিক ইউনিয়নের নেতা রমজান আলী। তার পাল্টা জবাব, বিজেপি মিথ্যে কথা বলছে।
এলাকার ছেলে আছে সব, বলতে পারে 28, 29 নম্বর ওয়ার্ডের ছেলে আছে। আমরা দেখতে যাই না যে এটা বিজেপি না কংগ্রেস না টিএমসি, এলাকার ছেলে ঢুকবে। আগের থেকে মানে প্রজেক্টের বেশিটা কি হয়েছে, আমাদের উপরে আগের থেকে এলিগেশন দিত যে বাইরের থেকে মানে লোক ঢুকিয়ে টাকা নিয়ে লোক ঢোকাচ্ছে, এগুলো এলিগেশন দিত আগে থেকে, এলাকার ছেলেরাই দিত। তো সেই জন্য আমরা ডিসিশন নিলাম কি যে না, প্রজেক্টে যখন ছেলে ঢুকছে এলাকার থেকে ঢুকবে, আমরা বাইরের থেকে ঢোকাইনি তো, সব এলাকার থেকে ঢুকবে। আর যে ছেলেগুলো 10টা ঢুকেছে সব এলাকার ছেলে।
লক্ষণ ঘড়ুই অভিযোগ করছেন যে আপনার এবং প্রদীপ মজুমদারের নেতৃত্বে রাতের অন্ধকারে বহিরাগতদের কাজে নিয়োগ করা হতো।
রাতে ঢুকেনি তো, কে বললো? সকালে ঢুকেছে, এগুলো সকালে ঢুকেছে।
দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণ ঘড়ুই হুঁশিয়ারি, এরপরেও যদি কারখানাগুলিতে লোক নিয়োগ পক্ষপাতিত্ব হয়, বিজেপি করার অপরাধে তাদের কর্মীদের নিয়োগ করা না হয়, তাহলে প্রয়োজনে কারখানার গেট বন্ধ করে দিয়ে ফের আন্দোলন শুরু করবেন তারা, যার দায় প্রশাসন, কারখানা কর্তৃপক্ষ আর তৃণমূল নেতাদের নিতে হবে। শুভ্রদের Shakti news 24/7, Durgapur. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল।
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হবে।